মাথায় আছে নকল সিঁদুর, শরীরে নেই কাপড়, দুই বোনের এত মিল, রেখেছে এক পিস নাগর। তো কেমন আছো বন্ধুরা, সবাই ভালো তো?
Yes.
আজ আমরা কথা বলবো সাবিত্রী। সাবিত্রী ই মারা কেমন নাম? এক মিনিট দাঁড়াও, স্ক্রিপ্টটা দেখতে হবে। নামটা সাবিত্রী, স্পেলিংয়ে হচ্ছে সাবেত্রী। তোমাদের যেটা ইচ্ছা মা সেটা ধরে নাও, কোনো আপত্তি নেই, খালি ভিডিওটা ভালোভাবে দেখলেই হবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে, 100% ঠিক।
দায়িত্ব নেওয়ার বয়সে পা কাঁধে তুলে দিলে ভবিষ্যৎ তো নষ্ট হবেই।
এই হাট, কেউ কোনো ভুল মানে খুঁজবে না। এখানে দিদি কাঁধে পা তোলা মানে যোগাসনের কথা বলেছে। কাঁধে বাঁধে পা তুললে কোমরে লেগে যেতে পারে, বয়সকালে অনেক অসুবিধা হতে পারে, তাই দিদি বলছে যোগাসন করো না, ঠিক আছে? কেউ ভুল মানে খুঁজবে না।
ঠিক বলেছো।
হ্যাঁ, এ কি দিদি, এক্ষুনি তুমি মারা এত জ্ঞান চোদালে, এত মারা ভবিষ্যৎ অন্ধকারের কথা বলছো, আর নিজেই মারা ভবিষ্যতের গান মেরে দিলে, কাঁচা কাঁচা মদ মেরে দিচ্ছ। হ্যাঁ, এতে ভবিষ্যৎ অন্ধকার হবে না, তোমার ভবিষ্যৎ তো পুরো লাইটিং, টিং টিং টি টিং।
যার সব খাটের জল খাওয়ার স্বভাব, সে কি করে বুঝবে বিসলারি জলের অভাব?
নিজের চোপাটা কোনোদিন আয়নায় দেখেছো? পুরো ব্যাঙের বাচ্চার মতো ঠোঁট বেরিয়ে বাড়া বোম্বে আর দিল্লি চলে গেছে। তুমি আবার বিসলেরি মারাচ্ছ। তোমার জন্য দু লাইনের কবিতা আছে। তোমার চোপাটা পুরো পৌরসভার নালা, তুমি আর বেশি বিসলেরি মারিও না খালা।
पैसा कमाना पड़ता है।
पैसा सबको कमाना पड़ता है, पेड़ में नहीं उगते पैसे।
কে যেন আমাদের বলেছিল মিকি,
ধান্দেওয়ালি। কেউ খারাপ ভাববে না মারা। ধান্দেওয়ালি মানে বিজনেস ওম্যান। দিদি একজন বিখ্যাত বিজনেস ওম্যান।
এটা কামাতে কতদিন সময় লাগে?
কারোর বার এক মাস, কারোর আবার 2-3 মাস সময় লেগে যায় এতগুলো টাকা কামাতে, কিন্তু এই দিদির মাত্র আধ ঘন্টায় হয়ে যায়। বলেছিলাম না ভালোভাবে নেবে, খারাপ কেউ ভাববে না। দিদি কিন্তু রিলস বানায়, একটা ভিডিও শ্যুট করে সেটাকে এডিটিং করতে আধ ঘন্টা সময় তো লাগেই, তাই না?
জানি না।
সাপ এখন খোলস পাল্টাবে মারা। সবাই মারা রুমাল ছেঁড়া ন্যাকড়া ট্যাকড়া যার কাছে যা আছে নিয়ে তৈরি হয়ে যাও।
গাড়ি স্টার্ট কর। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। গাড়ি চালা, গাড়ি চালা।
ভদ্র মেয়েদের মুখে যে কোনো এক জায়গায় একটা তিল থাকে, তো কার কার মুখে তিল আছে একটা কমেন্ট করো তো দেখি সুন্দর।
বাল, তোমার তিলটা নকল সেটা আমি জানি, বিশ্বাস হচ্ছে না? সবাই দেখো।
জয় মা তারা। ভয় লাগছে।
আরে কিচ্ছু হবে না রে ভাই, ওটা তো করেছিল এর আগে।
কি সবাই দেখলে তো? তাহলে এই দিদি নামটাই খালি সাবিত্রী মারা, কামটা নয়। দিদি যে বাড়া পুরোটাই খেতে পারে সেটা দিদির ঠোঁটের দৈর্ঘ্য প্রস্থ দেখেও বোঝা যায়, বুঝেছো?
কি বোঝা যায়?
কি রে ভাই, তুইও? ওকে বন্ধুরা, সবাইকে সেলাম, চলি আবার দেখা হবে পরের ভিডিও, ঠিক আছে?